সব খালি করে দিছে তো। না আপনি না, এই কৃষ্ণপুরে মানববন্ধনে আসছি, এখান থেকে আমি।
প্রিয় ভাইয়েরা, চলেন, মানুষ আজকে মানববন্ধন করছে। হাজী মোহাম্মদ বশির সহ এলাকার নেতৃবৃন্দ সাথে এই খালটা সংযুক্ত হয়েছে। এই নৌকা সহ বিভিন্ন ধরনের নৌকা বিলে ফেলছে। এই খালে বিলে পড়ার কারণে কৃষ্ণপুর গ্রামের লোকরা চাষাবাদ করতে পারছে না, হা হয়ে গেছে। গবাদি পশু এই ঘাস খেতে পারে না। আর দেখেন চালা চালা জমি, এই চালা জমিতেও আজকে এক সময় প্রচুর মাছ ছিল, আজকে সেই মাছ আর নাই।
আমার সরকারকে এবং যারা প্রশাসন আছে তাদের দৃষ্টি জরুরিভাবে এই খালটি আমাদের পুনরুদ্ধার করে দেন, মৎস্য সম্পদ, এই বিল এবং খালকে উদ্ধার করে দিবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, মিটিং এর খালি এই জন্য এই যে মানববন্ধন ধরে না, এটা লিয়ে এটা এটা সরে এলো, এটা সরে এলো, ওইটা ধরলি।